এবার ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর সরকারি চালের গোডাউন থেকে চাল চুরির ঘটনা। ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর সরকারি চালের গোডাউন থেকে চাল চুরির ঘটনার খবর প্রশাসনের কাছে পৌঁছে মাত্রই অমরপুর বামপুর এলাকার উত্তম কুমার পাল নামে এক ব্যক্তির বাড়ি থেকে প্রায় একশো ব্যাগ চাল উদ্ধার করল প্রশাসন। সরকারি ন্যায্য মূল্যের দোকানের জন্য আনা চাল মজুত করে রাখা ছিল ওই ব্যক্তির বাড়িতে। এই খবর পেয়ে গোমতী জেলার deputy collector and magistrate Hiramanik Tripura চালগুলো উদ্ধার করে নিয়ে যায় অমরপুর সরকারি চালের গোডাউনে। এই অভিযানের নেতৃত্বে ছিলেন অমরপুর মহকুমা পুলিশ আধিকারিক সহ বীরগঞ্জ থানার ওসি শুক্রমণি দেববর্মা এবং বিশাল পুলিশ বাহিনী। এই চাল চুরির ঘটনায় রেশন ডিলারের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিতে চলেছেন বলে জানা গিয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আমার হোসেন ডাইসি করে লেবারে কসলেন
কি কইছে উদয়পুর থেকে?
ও তো এটা না, যে ড্রাইভারটা কষে হ্যাঁ কইছে আমারে।
গাড়ি কি ওই ড্রাইভারের নাম নেই?
আর না, আরেকজন চালাই আমি এই তার
ওই ড্রাইভারের নাম কিটা?
ড্রাইভারের নাম আমি কোথায় না।
এটা কি হইলো আপনার অপরিচিত একজন করলে আপনার সাল এফসি
এমনি স্যার আমরা উদু সন্ধ্যা বলে ধর না, সবার মুখ চিনেছি, সবাই সবার নাম কইতারে না।
মুখ চিনের নাম কইতে না, ওই আপনার কথার উপর লইয়া উঠছে।
না
আর আপনার নাম কিটা?
এই হাজিরা দিয়ে দিব তাহলে। আমার নাম আবুল হোসেন, বাড়ি উদু খাওয়াটা না।
বাড়ি কোনখানে? ও আচ্ছা।